কাউনিয়ার মীরবাগ মহেশা গ্রামের রুহুল আমিন আদরের ছেলের নৃশংস মৃত্যুতে বাকরুদ্ধ হয়ে পড়েছেন তিনি। স্বজন আর প্রতিবেশীদের আহাজারিতে শোকাবহ হয়ে পড়ে পুরো পরিবেশ। পুলিশ জানায়, কাউনিয়ার মীরবাগ মহেশা গ্রামের রুহুল আমিনের মেজ ছেলে F.A. Omar Faruk Gazipur city corporation এলাকায় রওশন সড়ক বালুর মাঠ এলাকায় স্থানীয় এক ব্যক্তির ভবনের চতুর্থ তলায় ভাড়ায় বসবাস করতেন। শুক্রবার তালাবদ্ধ ফ্ল্যাট থেকে দুর্গন্ধ বের হলে পাশের ভাড়াটিয়ারা বিষয়টি ভবনের ম্যানেজারকে জানায়। পরে খবর পেয়ে বাসন থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তালা ভেঙে ঘরের ভেতর থেকে ওমর ফারুকের অর্ধগলিত মরদেহ উদ্ধার করে। স্বজনরা জানায়, বিগত সরকারের আমলে হামলা, মামলা ও নির্যাতনে প্রায় এক যুগ ধরে ওমর ফারুক তার বড় ভাই জাফর ইকবালের সঙ্গে গাজীপুর এলাকায় থাকতেন। আলাদাভাবে কাপড়ের ব্যবসা করার জন্য মে মাসে রওশন সড়ক বালুর মাঠ এলাকায় ফ্ল্যাটে ওঠেন ফারুক। কয়েকদিন আগে ব্যবসার জন্য বাড়ি থেকে প্রায় 2 লাখ টাকা নেওয়ার পর থেকে তার মুঠোফোন ছিল বন্ধ। ওই ফ্ল্যাটে সাবলেট থাকা এক নারী, পুরুষ ও দুইজন বাচ্চা থাকলেও ফ্ল্যাট থেকে লাশ উদ্ধারের পর তাদের হদিস মিলছে না। স্বজনদের দাবি, ব্যবসার জন্য ফারুকের কাছে টাকা ছিল আর তাকে পরিকল্পিতভাবে হত্যা করে কক্ষে তালা ঝুলিয়ে পালিয়ে গেছে হত্যাকারীরা। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান স্বজনরা।
পরিকল্পিত হত্যাকাণ্ড। আমি আমার বর্তমান যে সরকার আছে, সরকারের কাছে আমার আবেদন এবং এই প্রশাসন নিরপেক্ষ তদন্ত করে তাদেরকে যেন আইনের আওতায় আনতে পারে।
আমি ফাঁসি ছাড়া কিচ্ছু চাই না। আমার সরল সরল ভাই, ওরা মারি ফেলাইছে। কোনো
আমার ভাইকে কেন হত্যা করা হলো আমরা এটা জানি না। আমার আইনের কাছে দাবি যে দ্রুত তাড়াতাড়ি আইনের আশ্রয় নিয়ে তাকে বিচার করা হোক।
বাসন থানার ওসি মোহাম্মদ শাহিন খান জানান, আনুমানিক 4-5 দিন আগে ফারুকের মৃত্যু হয়েছে। রহস্য উদ্ঘাটনে মাঠে কাজ করছে পুলিশ। তবে ফারুককে কারা কিভাবে হত্যা করেছে আইনশৃঙ্খলা বাহিনী রহস্য উদ্ঘাটন করে অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে, এমনটা দাবি এলাকাবাসীর। Mizanur Rahman, DRH news.